মেদিনীপুর শহর জেলার অন্যতম পুজো কমিটি বাজটাউন সর্বজনীন দুর্গোৎসব সমিতি। এবারের থিম নস্টালজিয়া, সিনেমা জগতের স্মৃতি, যা নজর কাড়বে জেলাবাসীর বলে মত উদ্যোক্তাদের। মূলত 19708090 এর দশকে একসময় যাদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না, ছিল না ডিজিটাল মাধ্যম, তাদের কাছে tape recorder, DVD, VCR, VCP, সেই সঙ্গে দূরদর্শন দেখার ব্যাপারটা দুর্লভ ছিল। 8 থেকে 80 মানুষের মধ্যে এই সিনেমা জগতের প্রতি আকর্ষণ চিরকাল। তারা ক্যাসেট, ডিভিডি ব্যবহার করত শুধুমাত্র তাদের শখ পূরণ করার জন্য এবং সেই সঙ্গে তাদের প্রিয় শিল্পীদের এবং অভিনেতা অভিনেত্রীদের গান শোনা এবং সিনেমা দেখার জন্য। তৎকালীন সময়ে অ্যান্টেনা দিয়ে রেডিওর ব্যবস্থা, মানুষের হাতে অতটা টাকা ছিল না যে প্রত্যেকে তার নিজের ঘরে টিভি রেকর্ডার বা এই ধরনের ভিসিডি কিনে রাখবে, বরং তারা ভাড়া দিয়েও দেখতো সেই সব সিনেমা, টিভি, টেপ রেকর্ডার। আস্তে আস্তে সময় গেছে বদলে, এখন ডিজিটাল যুগ, প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, আর অ্যান্ড্রয়েড মোবাইলের দৌলতে সেকেন্ডে কচি কাঁচা থেকে টিনেজ এবং বয়স্করা অতি সহজেই তাদের অভিনেতার গান শুনছেন ও দেখছেন। মুখে বললেই চলে আসছে তাদের প্রিয় অভিনেতা অভিনেত্রীদের গান এবং ভিডিও। কিন্তু গ্রামোফোনের মধ্য দিয়ে পুরনো সেই স্বাদ, সেই ইচ্ছে, সেই চাওয়া পাওয়া এখনো অধরা রয়েছে আজকের দশকের প্রজন্মের কাছে। অতি কষ্ট করে পাওয়া সেই সঙ্গীত এখনো মনে করায় বর্তমান বয়স্ক সহ তরুণদের। তাই সেই নস্টালজিয়া সিনেমা জগৎকে তুলে ধরতেই বাজটাউন দুর্গোৎসব সমিতির এবারের থিম স্মৃতি। এবছর 89তম বর্ষে প্রায় 20 লক্ষ টাকা খরচ করে মণ্ডপ ও প্রতিমা তৈরি করা হয়েছে, যার আনাচে কানাচে রয়েছে সুচিত্রা সেন, সত্যজিৎ রায়, উত্তম কুমার সহ হারিয়ে যাওয়া বিভিন্ন অভিনেতা অভিনেত্রীর সহ ভিসিডি, ডিভিডি, রেডিও। যদিও দুর্যোগপূর্ণ আবহাওয়ায় কি পরিণাম হতে চলেছে বা দর্শক ভিড় করবে কিনা, সেদিকে তাকিয়ে রয়েছে উদ্যোক্তারা।
আজকে এই বছর 79তম বর্ষে আমরা পদার্পণ করেছি। আমরা এই 79তম বর্ষে যে চলচ্চিত্র জগতে যে সমস্ত আমরা শিল্পীদের হারিয়েছি বা অতীতে যে সমস্ত আমাদের এই চলচ্চিত্র ক্ষেত্রে যে সমস্ত জিনিস ব্যবহার হতো, সেই সব জিনিসপত্র দিয়ে আমরা এই মণ্ডপটি সুসজ্জিত করে তুলেছি।
কি কি রয়েছে, থাকবে, কি কি দেখতে পাবে দর্শকরা?
দর্শকরা দেখতে পাচ্ছে, যারা বিগত দিনে এখন যে সমস্ত জিনিস আপনারা দেখতেই পাচ্ছেন যে বিগত দিনে যে সমস্ত জিনিসের মাধ্যমে, শব্দ তরঙ্গের মাধ্যমে, বা এখন যেমন আমরা মোবাইলের যুগে চলে এসেছি, কিন্তু বিগত দিনে যে সেই রেডিও, সেই ফিল্ম, সেই ডিভিডি, সেই যার মাধ্যমে আমরা চলচ্চিত্র দেখতাম, বা যে বিগত দিনে যে চলচ্চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন যে চলচ্চিত্রে বিভিন্ন চলচ্চিত্র অভিনেতা যারা আছে তাদের ছবি দিয়ে আমরা একটা সুসজ্জিত মণ্ডপ, একটা ভাবনার চিন্তার মাধ্যমে।
Dnews Medinipur.